আসসালামু আলাইকুম। কুড়িগ্রামে পুলিশের সামনে দুটি নৌকায় ডাকাতি। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের রাজীবপুর চিলমারি নৌপথে ব্রহ্মপুত্র নদে দশ দিনের ব্যবধানে আবারও নৌকায় ডাকাতির ঘটনা ঘটেছে। আজ রোববার দুপুরে বারোটার দিকে চিলমারি উপজেলায় কড়াই বরিশাল কেয়াঘাটের কাছে ব্রহ্মপুত্র নদে নৌ পুলিশের সামনে দুটি নৌকায় ডাকাতি করে গুলি ছুটতে ছুটতে চলে যায় ডাকাত দল। এর আগে গত উনত্রিশে জানুয়ারি কড়াই বরিশাল এলাকায় যাত্রীবাহী নৌকা এবং গত একুশে ডিসেম্বর চিলমারি অষ্টমী চর ইউনিয়নে দুইশো বিঘা চরের কাছে ব্রহ্মপুত্র নদীতে ডাকাতির ঘটনা ঘটে। চিলমারি বন্দর রমনা নৌঘাট কর্তৃপক্ষ ও ভুক্তভোগী যাত্রীদের সঙ্গে কথা বলে জানা যায়, আজ দুপুরে রাজীবপুরে কুদালকান্দি ও পাকিউড়া থেকে চিলমারি অভিমুখে ছেড়ে আসা দুটি নৌকায় চিলমারি ইউনিয়নের কড়াই বরিশাল কেয়াঘাটের পশ্চিম দক্ষিণ পাশে পৌঁছালে একদল ডাকাত ট্রলার নিয়ে নৌকা দুটির গতিরোধ করে। পরে তারা ডাকাতি শুরু করে। ডাকাতেরা গুলি ছুটতে ছুটতে নৌকায় থাকা যাত্রী ও গরু ব্যবসায়ীদের কাছ থেকে কয়েক লাখ টাকা লুট করে নিয়ে যায়। এ সময় কেয়াঘাটের একটি নৌকা চিলমারি থানা পুলিশের কয়েকজন সদস্য থাকলেও তারা নির্বাক ছিলেন। নৌ পুলিশের সামনে ডাকাতির ঘটনায় স্থানীয় বাসিন্দারা নৌ থানার ওই ও পুলিশের নৌকা আটক করেন। পরে চিলমারি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ও চিলমারি নৌ পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক এসআই ঘটনাস্থলে গিয়ে আটক পুলিশের সদস্যদের উদ্ধার করে আনেন। ভুক্তভোগী ব্যবসায়ীরা দাবি করেন, দুটি নৌকায় ডাকাতির ঘটনায় প্রায় চল্লিশ লাখ টাকা ডাকাত দল নিয়ে যায়। ডাকাতির সময় একটি নৌকায় এক যাত্রী আঘাত পেয়ে আহত হয়েছেন। পরে আহত ওই যাত্রীকে কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠানো হয়। আহত যাত্রীর নাম আমিনুল ইসলাম। তিনি রৌমারী উপজেলায় কুমারভাঙ্গি এলাকার বাসিন্দা। চিলমারি ঘাটের মাস্টার আবু বকর সিদ্দিকী লোকালয় বার্তা নিউজকে বলেন, চিলমারি ইউনিয়নে এই এলাকার পাশে গাইবান্ধা জেলার সীমান্ত ঘেঁষা। বিভিন্ন সময় এই এলাকায় ডাকাতির ঘটনা ঘটে। আমরা অনেকবার চিলমারি নৌ থানার কাছে মৌখিক আবেদন করেছিলাম, অন্তত জোরঘাট হাটের দিন যেন সেখানে কিছু পুলিশ রাখে, কিন্তু পুলিশ আমাদের কথা শোনেননি। দশ দিন আগেও সেখানে একটি ডাকাতির ঘটনা ঘটেছে। আজ আবারও ব্যবসায়ীদের কাছ থেকে ডাকাতি করে কয়েক লাখ টাকা নিয়ে গেছে। ভুক্তভোগী যাত্রী ও স্থানীয় বাসিন্দারা জানান, যখন ডাকাতেরা ব্যবসায়ীদের নৌকা আটক করে ডাকাতি করে, তখন ঘটনাস্থল থেকে দুই থেকে তিনশো মিটার দূরে নৌ পুলিশের কয়েকজন সদস্য ছিলেন। তবে তাদের কাছে কোনো অস্ত্র ছিল না। ডাকাতের হাতে অস্ত্র ছিল, তাই ডাকাতেরা ডাকাতি করে তাদের সামনে দিয়ে গুলি ছুটতে ছুটতে চলে যায়। ডাকাতির শিকারে একটি নৌকার মাঝি মুসলিম উদ্দিন বলেন, ডাকাতের হাতে দেশীয় অস্ত্র বন্দুক ছিল, তারা এসে গুলি করেছে। পরে ভয়ে কয়েকজন পানিতে লাফ দিয়েছেন। ডাকাত দল নৌকায় থাকা ব্যবসায়ীদের জিম্মি করে কয়েক লাখ টাকা নিয়ে গুলি করতে করতে চলে গেছে। তিনি আরও বলেন, ডাকাত দল দশ থেকে পনেরো জন ছিল, তাদের হাতে অস্ত্র থাকায় তারা কিছুই করতে পারেনি। এই ঘটনায় চিলমারি নৌ পুলিশ ফাঁড়ির এসআই সেলিম সরকারের মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও নম্বর বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে চিলমারি মডেল থানার ওসি মুসায়েদ খান বলেন, আমি ঘটনাস্থলে আসছি, স্থানীয় বাসিন্দা ও ভুক্তভোগীদের সঙ্গে কথা বলছি। স্থানীয় বাসিন্দারা ভুল বুঝে পুলিশের নৌকা আটক করে রেখেছিলেন, পরে ছেড়ে দিয়েছেন। ব্যবসায়ীরা থানায় অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।